বন্ধুরা, আজ আমি যে বাস্তব ঘটনার কথা বলবো সেটা শুধু একটি বিয়ের গল্প নয়, এটা প্রেম, বিশ্বাসঘাতকতা আর এক ভয়ানক এক হত্যা কাহিনী। এক মেয়ের স্বপ্নভরা জীবন, আর সেই জীবন কিভাবে এক বিশ্বাসঘাতক স্বামীর হাতে শেষ হয়ে গেল, এটা শুনলে আপনারা শরীর কাঁপবে। গল্প শুরু হয় ভারতে পাঞ্জাব রাজ্যে শহীদ ভগৎ সিং জেলায় নয়নশহর নামে একটি ছোট্ট শহরে, যেখানে বাস করতেন মাত্র 24 বছরের এক তরুণী, নাম বরখা রানী। বরখা রানী ছিলেন পরিবারের গর্ব। সে শুধু সুন্দরী নয়, মেধাবীও। তার হাতে ছিল চার চারটি ডিগ্রি, ইনফরমেশন টেকনোলজিতে গ্র্যাজুয়েশন, আর পাশাপাশি আরও তিনটি বিষয়ে ডিগ্রি। পরিবারে আশা ছিল মেয়েটি ভবিষ্যতে বড় কিছু করবে, কিন্তু ভাগ্যের খেলা ছিল একেবারে ভিন্ন। 2012 সালের দিকে বরখার মা বাবা তার সম্মতি নিয়ে একটি মাল্টিমোনিয়াল সাইটে প্রোফাইল খোলেন। ঠিক সে সময় হাজার হাজার মাইল দূরে ইংল্যান্ডে ছিলেন এক যুবক, জসবীর গিল্লে। বয়স আনুমানিক 35 বছর, পেশায় ব্যাংকার, ভালো বেতন, লন্ডনের নিজস্ব বাড়ি, সব মিলে বেশ সুগঠিত জীবন। কিন্তু পরিবার চাচ্ছিল ছেলের বিয়ে করুক। তখনই জসবীরের সঙ্গে বরখার প্রোফাইল ম্যাচ হয়। প্রথমে দেখা, সামান্য কথা বলা, আর সেখানেই জন্ম নেয় এক স্বপ্নের সম্পর্ক। বরখা ভাবে সে ইংল্যান্ডে গিয়ে নতুন জীবন শুরু করবে, ভালো চাকরি করবে আর সংসার করবে। জসবীর বাইরে থেকে আদর্শ মনে হয়। অবশ্যই 2013 সালে 18ই মার্চ জমকালো আয়োজনের মধ্যে দুজনের বিয়ে হয়। 700-রও বেশি অতিথি, চারিদিকে হাসি খুশি, আশীর্বাদ আর আনন্দ ভরে ওঠে। বিয়ের পরপরই জসবীর ইংল্যান্ডে ফিরে যায়, কারণ তার ছুটি শেষ হয়ে গিয়েছিল। বরখা তখনও ভিসার জন্য অপেক্ষা করছিল। অবশেষে 2013 সালের 10ই আগস্ট বুক ভরা স্বপ্ন নিয়ে বরখা ইংল্যান্ডে পাড়ি দেয়। কিন্তু সেই নতুন বাড়ি ছিল একেবারে শ্মশানের পাশে। চারিদিকে অদ্ভুত পরিবেশ, অপরিচিত মানুষ, আর পাশে শুধু জসবীর। প্রথমে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু ধীরে ধীরে বরখা বুঝতে শুরু করে কিছু একটা গড়বড় আছে। স্বামী তাকে এড়িয়ে চলে, কখনো ঝগড়া, কখনো উদাসীনতা। এক মাস পার হতেই সম্পর্কের ভিতরে তৈরি হয় একটি ফাটল এবং আসে সেই কালো রাত, 12ই সেপ্টেম্বর 2013। রাতভর প্রতিবেশীরা শোনে এক অদ্ভুত গন্ধ, এক ধরনের পোড়া মাংসের গন্ধ। শুরু হয় সন্দেহ। প্রতিবেশীরা পুলিশকে খবর দেয়। পুলিশ আসেন। জসবীর বলে, আমি শুধু আবর্জনা পোড়াচ্ছি। প্রথম রাতে পুলিশ তেমন কিছু না দেখে চলে যায়, কিন্তু পরের দিন আবার ধোঁয়া, আবার সেই গন্ধ। অবশেষে এক মহিলা অফিসার চুল্লির ঢাকনা খুলে দেখে, আর সেখানে মেলে এক মানুষের কঙ্কাল। গলার হার, আংটি, ব্রেসলেট দেখে নিশ্চিত করা যায় এটি বরখার দেহ।
পুলিশ সঙ্গে সঙ্গে জসবীরকে গ্রেপ্তার করে। তদন্তে বেরিয়ে আসে ভয়ঙ্কর সব তথ্য। বরখার ব্যাগে পাওয়া যায় তাদের বিয়ের অ্যালবাম। সেখানে দেখা যায় ঠিক সেই গয়না যা চুল্লি থেকে উদ্ধার হয়েছিল। জসবীরের মোবাইল ও আইপ্যাড ঘেঁটে বের হয় আসল চেহারা। সে ছোটবেলা থেকে ছেলেদের প্রতি আকর্ষিত ছিল, কিন্তু পরিবারের চাপের কারণে বিয়ে করে। বিয়ের পর অনেক গোপন সম্পর্ক চলছিল। বরখা সত্যিটা বুঝে ফেলেন। 12ই সেপ্টেম্বর রাতে ঝগড়ার সময় জসবীর ভ্যাকুয়াম ক্লিনারের পাইপ দিয়ে বোরখার গলা চেপে হত্যা করে। তারপর তার লাশ পুড়িয়ে দেয় নিজের বাড়ির চুল্লিতে। ঘটনা আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে পড়ে। NRI blood bound in finance এই হেডলাইনে ঝড় তোলে সংবাদপত্রে। অবশেষে মামলাটি ক্রাউন কোর্টে দীর্ঘ 3 মাস ধরে ট্রায়াল চলে। সব প্রমাণ আদালতে উপস্থাপন করা হয়। অবশেষে আদালত রায় দেয় জীবন কারাদণ্ড, কমপক্ষে 21 বছর জেলে থাকতে হবে জাজবীরকে। তারপরে প্যারোলে আবেদন করতে পারবে। এক তরুণী যে তোমার উপর বিশ্বাস করে নিজের দেশ ছেড়ে এসেছিল, তুমি সেই বিশ্বাসকে বিশ্বাসঘাতকতায় পরিণত করেছ। তোমার জন্য এর চেয়ে কম শাস্তি হতে পারে না। বন্ধুরা, এটা শুধু একটি খুনের গল্প নয়, এটি এক বিশ্বাসঘাতকতা গল্প। বরখারানির মতো অসংখ্য তরুণীও এখনও আছে যারা স্বপ্ন নিয়ে নতুন দেশে পা বাড়াচ্ছে, কিন্তু এই অনেক স্বপ্ন ভেঙে যায় চরম বিশ্বাসঘাতকতায়। আপনারা কি মনে করেন বরখার জন্য ন্যায় বিচার হয়েছে? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে লিখে যান। আর যদি গল্পটা আপনাদেরকে স্পর্শ করে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন চাপুন, কারণ আমরা আবার ফিরব এমন এক বাস্তব সত্যি কাহিনী নিয়ে।